নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you, thank you. না, যেহেতু আমার সফল করা হয়নি। Thank you, thank you, thank you, thank you, thank you. Hanged Man, Queen of Swords, Devil, Ten of Wands, Five of Swords, the Tower. এই ডেকের টাওয়ারটা একদম অদ্ভুত কার্ডটা। এইখানে দেখুন টপিকে কার্ড এসেছে, প্রথম কার্ডটা এসেছে হ্যাংড ম্যান। এইখানে হ্যাংড ম্যান কথাটার অর্থই তো বোঝা যাচ্ছে, তার মানে এইখানে এই এই ডেকে কিন্তু এই যে হ্যাংড ম্যান, এইখানে এই হ্যাংড ম্যানের হাত পা সবই কিন্তু ক্রস করা, আর তাকে সে কিন্তু উল্টো হয়ে ঝুলে আছে, তার মাথা নিচের দিকে, অর্থাৎ সমস্ত কিছু যেন কেন্দ্রীভূত হচ্ছে তার মাথায়। তখন কিন্তু মস্তিষ্কও কাজ করে না, সেই জন্যই কিন্তু হ্যাংড ম্যান। এরম অবস্থায় যদি কেউ ঝুলে থাকে সেখানে মাথা কাজ করার কথা নয়, সেখানে ব্রেনের মধ্যে কিন্তু অক্সিজেন সরবরাহ হতে ব্যাহত হয়। তো এইরকমই আপনার। আর এর পরের যে কার্ডটা এসেছে, এর পরের কার্ড এসেছে queen of swords. Queen of swords হচ্ছে এমন কোনো মহিলা যে কিনা খুবই রুড, যে কিনা অন্যের জন্য খুবই বিষাক্ত, অন্যের জন্য খুবই হার্মফুল, এবং সে কিন্তু নিজের ভালো ছাড়া কারোর কথা সে চিন্তা করে না, সে কারোকে তোয়াক্কাই করে না। এখানে কোনো রিলেশন কোনো কিছুই না, তার মধ্যে ইমোশন নেই। এমন কোনো মহিলা যদি আপনার জীবনে থেকে থাকে, অর্থাৎ এক কথা যাকে বলে বিষাক্ত কোনো মহিলা শত্রু যদি আপনার জীবনে থেকে থাকে, তাহলে তার বর্তমানে কিন্তু এরকম হ্যাংডম্যান অবস্থা হয়েছে, অর্থাৎ তার যে বিষাক্ত মহিলার যে বিষ বিষ দাঁত, সেটা হয়তো কোনো কারণে ভেঙে গেছে। অর্থাৎ তার যে পাওয়ারটা, তার আসল পাওয়ারই হচ্ছে তার নেগেটিভিটি, তার বিষাক্ততা, তার কূটনীতি, তার শয়তানি, সেই সব কিছু বর্তমানে হয়তো তার তাকে তার অস্ত্রগুলোকে তাকে ভোতা করে রাখতে হচ্ছে বা লুকিয়ে রাখতে হচ্ছে, অর্থাৎ তার বিষাক্ত দাঁত কিন্তু বর্তমানে হয়তো কোনো কারণে ভেঙে গেছে। দেখুন এর সাপোর্টিং কার্ডগুলো কি এসেছে। সাপোর্টিং কার্ড এসেছে, প্রথম কার্ডটাই কিন্তু এসেছে ডেভিল। এই ডেভিল নামটাই হচ্ছে দৈত্য বা শয়তানের কার্ড। তো সেই মহিলাটি এমন কোনো মহিলা যে ডেভিলের থেকে কোনো অংশে কম নয়, অর্থাৎ এক কথায় সে শয়তানি। সে যে কেউ হতে পারে, আপনার এক্স হতে পারে, এক্স ওয়াইফ হতে পারে, আপনার জীবনে থাকা ফ্যামিলিতে থাকা কেউ হতে পারে, কোনো মহিলা ইনলজ হতে পারে, বা যে কেউ হতে পারে। এখানে কিন্তু মহিলা ফর্মে সেই শত্রু কনফার্ম, যেহেতু কুইন অফ শর্টস এসেছে, বিষাক্ত কোনো মহিলা শত্রু। এই ডেভিলের চক্করে পড়ে সে কিন্তু অনেক পাপ কার্য করেছে। এখানে হতে পারে সে অনৈতিক বহু কিছু করেছে, এখানে হতে পারে তার সে কিন্তু চারিত্রিক দিক থেকেও সে খারাপ। এটা সকলের জন্য নয়, কিছু কিছু জনের জন্য এটা প্রযোজ্য। বাকিদের জন্য কিন্তু সে এত লোভী, নিজের যে আত্মীয় স্বজন শুধু বলবো না, তার যে ক্লোজ যারা তার জন্য প্রাণপাত করতে প্রস্তুত, সে কিন্তু তাদেরও মূল্য দেয় না, শুধু তাদেরকে ইউজ করে, অর্থাৎ নিজের প্রয়োজনে। এমন কোনো কেউ আপনি তো ছাড়, আপনার সঙ্গে তো হয়তো সবসময় এরকম শত্রুতার সম্পর্ক সবসময় লেগেই রয়েছে, সে হয়তো আপনাকে সহ্যই করতে পারে না। এমনকি আপনিই শুধু নন, অন্য অনেকেই এ তার কুনজরে যদি কেউ পড়ে তাহলে তার রেহাই নেই। আবার সেই ব্যক্তিটিরই যদি তার কখনো প্রয়োজন পড়ে তো তার হাত পা ধরতেও সে কি বলবো হাত পা ধরতেও তার তখন বাধা নেই, অর্থাৎ নিজের স্বার্থের জন্য সে গিরগিটির মতো রং বদলায় এমন কোনো মহিলা। সে যে ডেভিলের পাল্লায় পড়েছে, অর্থাৎ সে এর আগে যে পাপ কার্যগুলো নিজে করেছে তার ফলেই কিন্তু তার জীবনে এসব কিছু বর্তমানে হচ্ছে। দেখুন এর পরের কার্ড এসেছে টেন অফ ওয়ান্স। এখন বর্তমানে হতে পারে আগে যে তার পাওয়ারটা ছিল, তার পাওয়ার হচ্ছে এখানে হতে পারে তার মানি পাওয়ার, মাসল পাওয়ার শুধু নয়, তার অন্য কোনো পাওয়ারও আছে, যা কিনা কুযুক্তি, কুতর্ক, কারুর সঙ্গে এমন কিছু কিছু বলে দেওয়া কাউকে যাতে সে আঘাত পেয়ে তার সে কাঁদতে বাধ্য হয়, অর্থাৎ কারোর ইমোশনকে আঘাত করা সবসময়, এইসব হচ্ছে তার হাতিয়ার। সে অন্যকে সবসময়, সে যদি নিজে ভুলও থাকতো হয়তো সে যুক্তি বুদ্ধি এমন খাড়া করতো যে সকলের সামনে প্রমাণিত করতো সে ঠিক, আপনিই ভুল, সকলের সামনে আপনি আপনাকেই হয়তো সে দোষী সাব্যস্ত করতো, কিন্তু আপনিও অসহায়ভাবে হয়তো তা লোকের সামনে প্রমাণ করার সুযোগটাও পেতেন না। এবার বর্তমানে কিন্তু তার অবস্থা হয়েছে তেমন। দেখুন এই কার্ডটাতে টেন অফ ওয়ান্স, এই ডেকে এই ব্যক্তিটি তার ওয়ান্সগুলোকেই বয়ে নিয়ে যেতে পারছে না, তার উপরে তার একটি পোষ্য কিন্তু তার পিঠে রয়েছে, সে পাহাড়ের দিকে চড়ছে। অর্থাৎ আপনার যে শত্রু, তা সে হয়তো আগে যে জায়গায় সে ছিল, তার পাওয়ারটা ছিল, সেখান থেকে সে তার সেই পাওয়ারগুলো কিন্তু তাকে বর্তমানে উইথড্র করতে হচ্ছে এবং সে হয়তো এরকম অসহায় অবস্থায় রয়েছে। তার উপর হয়তো কিছু ব্লেম অন্যেরা করছে এখন, তার আশেপাশের লোকজন হতে পারে বা আপনার ফ্যামিলির লোকজন হতে পারে বা যে কেউ হতে পারে, সমাজের চোখেও হতে পারে, সে কিন্তু এখন সবার চোখেই হয়তো সে দোষী বা তার যে শয়তানি সকলেই হয়তো এবার জেনে গেছে। এবার তার কাছে কিন্তু সব কিছু বোঝা মনে হচ্ছে। এটাই কিন্তু তার তার বীজ দাঁত বলতে তার যে ক্ষমতাগুলো ছিল, লোককে ম্যানিপুলেট করা, লোকের সঙ্গে অযথা ঝগড়া করা, লোকে কিন্তু অশান্তির ভয়ে তার সঙ্গে লাগছে, এই সব বিষাক্ত জিনিসগুলো বর্তমানে তাকে কিন্তু লুকিয়ে রাখতে হচ্ছে। এর পরের কার্ড এসেছে ফাইভ অফ সোর্ডস। এইখানে হয়তো সে এমন কিছু করেছিল যার ফলে হয়তো হতে পারে আপনার পরিবারে বা হতে পারে অন্য যে কোনো কারণে তার কর্তৃত্বের জন্য কালী কর্তৃত্ব হয়তো সবাই এবার জেনে গেছে। এখানে যে হায়ার অথরিটি হতে পারে আপনার ফ্যামিলির কেউ, বড় কেউ, গার্জেন, এর আগে আপনার ফরে ছিল না, এখন হয়তো তার আগে হয়তো সে তাকে ম্যানিপুলেট করে রাখতো ফ্যামিলির কোনো বড় মেম্বার বা গার্জেনকে, এখন কিন্তু সেই গার্জেনই তার উপর বিরূপ হয়েছে তার আচরণের জন্য। হতে পারে সে শুধু আপনার সঙ্গে নয়, ফ্যামিলির অন্য কারোর সঙ্গেও এমন কিছু করেছে, যার ফলে কিন্তু আপনার ফ্যামিলির যে গার্জেন তিনি কিন্তু তার প্রতি বিরূপ হয়েছেন। এখন তাকে কিন্তু এরকম সাজা দেওয়ার মানে হচ্ছে তাকে হয়তো কোণঠাসা করে রাখা হচ্ছে। সে হয়তো আগের মতো করে আর নিজের নিজের যে একটা কি বলবো পাওয়ার, সেটা হয়তো আর চালাতে পারছে না। হয়তো সে সকলকে কন্ট্রোল করার মতো একটা ভাব রাখতো সবসময়, সে তার হাতে যেন কন্ট্রোল থাকে, এইরকম একটা স্বভাব তার ছিল। অর্থাৎ সব কিছুই তার, এই পৃথিবীর সব কিছুই সকলের প্রথমে তার অধিকার, তারপর বাকিদের, এইরকম একটা ভাব ছিল। কিন্তু এখন সেটা তাকে স্থগিত করতে হচ্ছে। দেখুন এখানে টাওয়ার কার্ডটা, এখানে নো ডাউট যে মহিলা শত্রুটি হয়তো আপনার জীবনে এইরকম টাওয়ার ক্রিয়েট করেছিল, এখন পাপে বশীভূত হয়ে এখানে এই টাওয়ার কার্ড আর ডেভিল কার্ড আসার মানে এই ডেভিলের পরে এই টাওয়ার কার্ড দেখুন আসার মানেই হচ্ছে এখানে নাম্বারও দেখুন, এখানে ফিফটিন, এখানে সিক্সটিন। এই পাপ কার্য করার ফলেই, তার পাপের ঘরা পূর্ণ হওয়ার ফলেই কিন্তু তার জীবনে এই ডেভিল কার্ডের পরেই কিন্তু এমনিতেও টেরর ডেকেও কিন্তু এই কার্ডটার পর এই কার্ডটা, কেউ যদি চূড়ান্ত কিছু করে ফেলে পাপ কার্য, তার কর্মা যদি খারাপ করে, এরপরেই কিন্তু এই টাওয়ার কার্ড আসে। সে হয়তো যখন এইসব কিছু করছিল সে তখন ভাবছিল তার কিছুই হবে না, সে যা করছে তার ফলে তার কোনো ক্ষতি হবে না বা ঈশ্বর তার প্রতি কুপিত হবেন না, কিন্তু না, সঠিক সময় আসার সময় আসার ফলে কিন্তু ঈশ্বর তাকে সময় দিয়েছিলেন বদলানোর, কিন্তু সে বদলায়নি। এখন তার পাপের ঘরা পূর্ণ হওয়ার ফলে ঈশ্বর কিন্তু তার জীবনেও এইরকম টাওয়ার টাওয়ার ক্রিয়েট করেছেন। এখন কিন্তু সে হতে পারে যে সব দিক থেকেই সে বিপন্ন, তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে বা দুর্ঘটনা কিছু ঘটতে পারে যার ফলে সে বিপন্ন অবস্থায় রয়েছে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে এইভাবে সুন্দর করে কার্ড কিন্তু খুব কম আসে। আমি এইটা আগে লক্ষ্যই করিনি যে ডেভিল আর এইদিকে টাওয়ার এসেছে। Thank you, thank you, thank you, thank you, thank you. The Emperor, Seven of Pentacles, Temperance, Four of Wands. বাহ, এত সুন্দর কার্ড, আমি আর কার্ড নিচ্ছি না, কার্ডগুলো দেখে আমি খুশি হয়ে গেলাম। এখানে দু দুটো মেজর অরকানা।
এবার আপনার জীবনে থাকা সেই মহিলা শত্রুটি, সে আপনাকে দেখছে, সে ভাবছে যে আপনাকে সে চেয়েছিল আপনার যেন সমস্ত এনার্জি সে শুষে নেয় এবং আপনি যেন বিধ্বস্ত হয়ে পড়েন এবং আপনি যেন জীবনে উন্নতি করতে না পারেন। আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, এইখানে আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে হয়তো সে চায়নি কোনোদিন আপনি আপনার জীবনে সাকসেস হন, কিন্তু আপনার জীবনে আপনি হয়তো এরকম সাকসেস বর্তমানে পাচ্ছেন। অনেকেই অনগোয়িং রয়েছে, কেউ হয়তো আপনি সাকসেস পাচ্ছেন। আপনাকে কিন্তু সে বা আপনার আশেপাশের লোকজন এরকম the empress হিসেবে দেখছে। হয়তো আপনি একাধারে একজন গৃহিণী যে কিনা খুব সুন্দর আপনার সংসার চালাচ্ছেন, হতে পারে আপনি গৃহিণী হওয়া সত্ত্বেও আপনি পাশাপাশি কিছু করছেন আপনার কেরিয়ারে, আপনি হয়তো আপনার হাজব্যান্ডকে বা আপনার পরিবারকে আপনি সাহায্য করতে পারছেন। বা যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে হয়তো আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে যার ফলে আপনার শত্রু হয়তো আপনাকে একদম ড্যামেজ করে দিতে চেয়েছিল, আপনি সেখান থেকে রিকভারি করতে পেরেছেন না। আপনি পুরুষ হলে আপনার মধ্যে একটা ফেমিনিন এনার্জিও কিন্তু রয়েছে, এই দুটোর ব্যালেন্স আপনি করতে পারছেন বর্তমানে। আপনি হয়তো একবার ভেঙে পড়েছিলেন আপনার জীবনে ক্ষয়ক্ষতির ফলে, সেই শত্রুরা যারা আপনার জীবনে ক্ষয়ক্ষতি করেছিল, কিন্তু সেখান থেকে আপনি নিজেকে আরও পরিবর্তন করতে পেরেছেন। আর আপনি মহিলা হলে আপনার মধ্যে কিন্তু এরকম কুইন অফ সরি সমস্ত কুইন, কুইন অফ সমস্ত কুইনের কুইন কিন্তু আপনি। এমনও হতে পারে যে আপনার উপর ডিপেন্ডেন্ট বহু লোক রয়েছে যারা কিনা আপনার উপর ভরসা করে রয়েছে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার হাতে অথরিটি এসেছে বা আপনি এমন কিছু জব করেন যেখানে কিনা আপনার অধীনস্থ বহু লোক কাজ করে কাজ করে যাদের কিনা আপনি সবসময় হয়তো সন্তান সম হিসেবে দেখেন। এর পরের কার্ড এসেছে সেভেন অফ পেন্টিকেলস। এইখানে আপনাকে আপনার হয়তো আর্থিক উন্নতিটা দেখে সে হয়তো এবার জ্বলে পুড়ে মরছে। সে হয়তো ভাবছে আমার পাওয়ার, আমি যেটা চেয়েছিলাম সেটা তো হয়নি, উল্টে আপনার সঙ্গে সে যেটা করতে চাইছিল এবার হয়তো তার জীবনেই সেই সব হচ্ছে এবং সে যা চাইছিল জীবনে সেই সব আপনার জীবনে হয়ে যাচ্ছে। অর্থাৎ এমনও হতে পারে যে আপনি হয়তো কোথাও টাকা পয়সা ইনভেস্ট করেছেন, আপনি অপেক্ষায় রয়েছেন সেখান থেকে কিছু পাওয়ার। অনেকেই রয়েছেন কিন্তু নতুন করে কিছু শুরু করার জন্য আপনার কিছু টাকা পয়সার দরকার, হয়তো লোনের জন্য আপনি অ্যাপ্লাই করেছেন, সেটাও আপনি পেয়ে গেছেন। অনেকেই রয়েছেন যারা কিনা কিছু করেছেন এর আগে, আপনি হয়তো অপেক্ষায় রয়েছেন তার আউটকাম বেরোনোর। এখানে আপনার প্রফেশন যাই হয়ে থাকুক না কেন, আপনি ধীরে ধীরে কিন্তু আপনার কেরিয়ারে আপনি সাকসেস করছেন, সেটা দেখেও কিন্তু সে জ্বলে পুড়ে মরছে। এর পরের কার্ড এসেছে টেম্পারেন্স। আপনার মধ্যে কিন্তু একটা ব্যালেন্স এসেছে, আপনি জীবনকে ব্যালেন্স করতে পারছেন এখন। আপনি হয়তো ধীরে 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 আপনার ফেমিনিন এনার্জি এবং ম্যাসকুলিন এনার্জি এই দুটোকে ব্যালেন্স করতে পারছেন। আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনি এবার শুধু ইমোশনাল নন, আপনার মধ্যে বাস্তবতা আর ইমোশনাল এই দুটো ব্যালেন্স করার ক্ষমতা এসেছে।
আরেকটা জিনিস, আপনি আপনার পার্সোনাল লাইফ এবং আপনার কেরিয়ার এই দুটোকে ব্যালেন্স করে চলার খুব সুন্দর চেষ্টা চালাচ্ছেন। হয়তো আপনার সঙ্গে আশেপাশের লোকজন মিশলেও বুঝতে পারে না যে আপনার ভেতরে কত ক্ষত রয়েছে, আপনি কত ভেতর থেকে আপনি কত কষ্টে রয়েছেন। আপনি হয়তো সেটা বাইরের লোককে দেখান না, আপনি বাইরের থেকে হয়তো সকলের সঙ্গে হেসে খেলে কথা বলেন বা এমন আপনার ভাব যার ফলে সবাই কিন্তু ইনফ্লুয়েন্স হয় আপনাকে দেখে, কিন্তু তারা আপনার ভেতরে থাকা সেই কষ্টটাকেও দেখতে পারে না বা আপনি দেখতে হয়তো দেন না। এটা হয়তো আপনার শত্রুও দেখতে পাচ্ছে না আপনার ভেতরের কষ্টটা, সেই জন্যই হয়তো আপনাকে এরকম শাইন করতে দেখছে। আর আপনার মধ্যে একটা এঞ্জেলিক ভাইব হয়তো, ভাইব ভাইব এঞ্জেলিক ভাব হয়তো আপনার মধ্যে এসেছে, যার ফলে আপনার আশেপাশের লোকজন আপনার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে। এখানে আপনি পুরুষ মহিলা যেই হয়ে থাকুন, আপনি হয়তো নিজের মধ্যে আরও পরিবর্তন আনতে পেরেছেন, আপনি আরও স্পিরিচুয়াল হয়েছেন, এর ফলে কিন্তু আপনার একটা অ্যাট্রাকটিভ পাওয়ার বেড়েছে। আপনার প্রতি সকলেই এবার আকৃষ্ট হচ্ছে। আপনার কথা, এর আগে যদি আপনার কথা কেউ শুনতে না চাইতো, হয়তো আপনার কথা কিন্তু এবার কেউ বসে শুনতে বাধ্য, হয়তো আপনার থেকে কেউ পরামর্শও নেয়, যারা কিনা আপনার পরামর্শে উপকৃতও হচ্ছে। এর পরের যে কার্ড, অনেকেরই জীবনের কিন্তু এইরকম ফাউন্ডেশন কিন্তু আপনার তৈরি হয়ে গেছে, যেখানে যেখানে কিনা আপনার সাকসেস রয়েছে। এখানে অনেকেই আছেন যারা কিনা বহুদিন যাবৎ হয়তো সঠিক পার্টনারের আশায় ছিলেন বা আপনার নতুন জীবন শুরু করার আশায় ছিলেন, সেখানে কিন্তু আপনার সেই জীবন শুরু হতে চলেছে এবং সেটা কিন্তু আপনার জন্য স্টেবিলিটি নিয়ে আসবে আপনার জীবনে। আর অনেকেই রয়েছেন, আপনি কিন্তু এইরকম একটা মুহূর্তকে এনজয় করতে পারবেন, হয়তো আপনার কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে বা জীবনের অন্য কোনো ক্ষেত্রে হতে পারে। আপনি যে দিক থেকে আপনি চাইছিলেন যে আপনি স্টেজে থাকবেন এবং আপনাকে সবাই দেখবে এবং সেটা আপনি সেলিব্রেট করবেন, সেই সেলিব্রেশন আপনার জীবনে আসছে। আপনার এই সেলিব্রেশনকেও দেখেও কিন্তু সে কিন্তু জ্বলে পুড়ে মরছে। তার বীজ দাঁত ভেঙে ফেলা পড়ার ফলে কিন্তু সে আপনার উপর ছোবলও দিতে পারছে না, সে শুধু দূর থেকে দেখছে আর জ্বলছে। এইবার দেখি এই দিকের মাধ্যমে। Thank you, thank you, thank you.
Seven of Swords, Nine of Cups, nine nine, Nine of Swords, Judgment, Three of Swords. এইখানে দেখুন female, Knight of Swords, Seven of Swords. আপনার জীবন থেকে যারা খুশি চুরি করে নিয়েছিল, যারা আপনার শান্তি চুরি করে নিয়েছিল, তাদের জীবনে কিন্তু এবার দুঃসময় নেমে এসেছে। এই কার্ডটাই হচ্ছে তার প্রমাণ। সে যা কর্ম করেছে, কেউ আপনাকে প্রচুর কাঁদিয়েছে, সে কিন্তু এবার তার কর্মের ফল সে পাচ্ছে। দেখুন এর পরের কার্ড এসেছে nine of sword, nine of cups, কালকেও এসেছিল। এই কার্ডটা দেখে আমি সবসময় বলি, আপনার মনে যদি কোনো উইশ থেকে থাকে সেটা বলুন, আপনার অবশ্যই পূর্ণ হবে। তো আপনি আপনার জীবনেও কিন্তু বহুদিন ধরে আপনি চাইছিলেন যে আপনাকে কাঁদিয়েছে, যে আপনার শোষণ করেছে, যে আপনার সঙ্গে অন্যায় করেছে, তার সাজা হোক, সেটা কিন্তু হচ্ছে। দেখুন এর পরের কার্ড এসেছে নাইন অফ শর্টস। এখানে নিজের সন্তানের কাছেই কিন্তু তার মৃত্যু, তবুও কিন্তু সেই সন্তানকে সে লালন করছে। আপনারও হতে পারে সেই শত্রু আপনার নিজের কেউ ছিল, সে আপনার আপনজন ছিল এক সময়, বা অনেকেই হয়তো আপনার ফ্যামিলির কেউ। এবার কিন্তু তাদের সাজা আসার সময় এসেছে। দেখুন এর পরের কার্ড এসেছে জাজমেন্ট। আপনি সব কিছু ছেড়ে দিয়েছিলেন, আপনি নিজের প্রতি খেয়াল রাখছিলেন, আপনি হয়তো আরও কেরিয়ারের প্রতি ধ্যান দিয়েছিলেন, হতে পারে আপনি আরও আধ্যাত্মিকতার পথ বেছে নিয়েছিলেন। এই জীবন যুদ্ধে নেমে আধ্যাত্মিকতার পথটাই হয়তো আপনার কাছে মনে হয়েছিল শ্রেয়, কারণ আপনি হয়তো পারছিলেন না, ওদের সঙ্গে যুঝতে পারছিলেন না। সেই জন্য আপনি হয়তো ঈশ্বর, আল্লাহ, গড যাকেই আপনি মানুন না কেন তার উপর ছেড়ে দিয়েছিলেন। এবার তিনি তার বিচার করছেন, আপনাকে সঠিক বিচার পাইয়ে দিচ্ছেন এবং আপনার যে শত্রু তাকে কিন্তু তার পাপের সাজা হিসেবে সাজা ঘোষণা করা হচ্ছে। এর পরের কার্ডে দেখুন তার থ্রি অফ শর্টস। এইখানে আপনাকে যদি কেউ মানসিকভাবে বিধ্বস্ত করে থাকে, আপনার সঙ্গে কেউ বিশ্বাসঘাতকতা করে থাকে, এখানে থার্ড পার্টি হতে পারে বা আপনার সেই পার্সন হতে পারে, তারা কিন্তু চূড়ান্ত রকমের ক্ষয়ক্ষতির মাঝখানে যাচ্ছে বা তারা তাদের পাপের সাজা কিন্তু ভয়ঙ্কর রকমের সাজা পাচ্ছে, এটা কিন্তু নো ডাউট। এই জাজমেন্টের পরে এই কার্ডটা কিন্তু নইলে আসতো না। এর পরের কার্ড এসেছে দেখুন নাইট অফ শর্টস, এবং সেটা হচ্ছে খুব দ্রুত। আপনি হয়তো খুব শিগগিরই শুনতে পাবেন যে আপনার যার জন্য আপনার সম্পর্ক ভেঙেছে বা আপনার সঙ্গে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে অন্য কারোর সঙ্গে চলে গিয়ে থাকে, এখানে মহিলার কথা বলছি, পুরুষের কথা বলছি না, তার জীবনেও কিন্তু বিপর্যয় নেমে আসছে। খুব শিগগিরই আপনি সেটা দেখতে পারবেন।
তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.